হায় হায়, আপনার পিতামাতা মারা গেছে, এই কবরের মধ্যে শুয়ে আছে, কিন্তু আপনি কবর জিয়ারত করতে পারেন না। আপনার মতন পোড়া কপাল এই পৃথিবীর মধ্যে কয়জন আছে বলেন? একজন মানুষ মারা গেছে, আমরা দেখা যায় ইমাম সাহেবকে নিয়ে আমরা টানাটানি করে যে হুজুর আসেন একটু কবর জিয়ারত করেন, কিন্তু আপনার ভাই বোন পিতা মাতা অনেকে শুয়ে আছে এই কবরস্থানের মধ্যে, কিন্তু আপনি আসিয়া এই কবরের পাশে দাঁড়িয়ে কবর জিয়ারত করতে পারেন না। আজকে আমি খুবই সুন্দরভাবে অল্প সময়ের মাধ্যমে মাত্র 2 মিনিটের মধ্যে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব কিভাবে কবরস্থানের পাশে দাঁড়িয়ে, মৃত ব্যক্তির পাশে দাঁড়িয়ে কিভাবে কবর জিয়ারত করবেন। খুবই সিম্পল নিয়ম। সর্বপ্রথমে দোনো পায়ের জুতা খুলবেন, জুতা খুলে কেবলামুখী হয়ে দাঁড়াইবেন। অতঃপর সর্বপ্রথমে সূরাতুল ফাতিহা পড়বেন একবার, সূরাতুল ইখলাস পড়বেন তিনবার। আমি কিন্তু আবার বলছি, কবরস্থানের পাশে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যাতে করে খুব সহজভাবে আপনারা এই কবর জিয়ারত করতে পারেন, কোনোভাবেই যাতে এই আমল থেকে আপনারা বঞ্চিত না হয়ে যান। হাদিসের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, যে সন্তান কিনা পিতামাতার কবরের পাশে এসে দোয়া করবে, ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করবেন। যে পিতামাতা আপনাকে এত সম্পদ দিয়ে গেছে, আপনাকে যে পিতামাতা জন্ম দিয়েছে, ওই পিতামাতার কবর জিয়ারত আজকে আমরা করি না। কি করবেন? কবরের পাশে দাঁড়াইবেন। সর্বপ্রথমে পড়বেন আলহাকুমুত তাকাসুর হাত্তা, এই সূরাটা পড়তে পারেন, সূরাতুল আলাম নাসরা পড়তে পারেন, সূরা ফালাক, সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরাতুল নাস, এগুলো পড়তে পারেন। তবে অনেকে আছেন ঝামেলা মনে করেন, সময় কম, পারেন না, ভুল যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য খুব সহজভাবে কবর জিয়ারত কিভাবে করবেন আমি মাত্র 30 সেকেন্ডে বলে দিচ্ছি। সূরাতুল ফাতিহা পড়বেন একবার, সূরাতুল ইখলাস পড়বেন তিনবার। দেখবেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, এই কবর আযাব আল্লাহ তাআলা মাফ করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটা পড়তে দেরি আছে, এই কবর আযাব আল্লাহ তাআলা মাফ করবেন। তাদের কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করবেন, তাদেরকে আল্লাহ তাআলা মেহমান হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনোভাবেই এই কবর জিয়ারত মিস করবেন না। আজকে এই পর্যন্ত থাকলো। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অনেকে আছে আপনার বন্ধু বান্ধব কবর জিয়ারত করতে পারেন না, ভিডিওটি যদি আপনি শেয়ার করেন, তারা যদি শিখতে পারে কিভাবে কবর জিয়ারত করতে হয়, তাহলে কিন্তু আপনি কিন্তু সওয়াবের অংশীদার হয়ে যাবেন। তবে যারা এখনো আমল শিখুন ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।